প্রথমেই যেদিকে চোখ রাখবো, অপসারিত এয়ার ইন্ডিয়ার তিন আধিকারিক আহমেদাবাদ দুর্ঘটনার জেরে অপসারণের নির্দেশ নির্দেশ ডিরেক্টর জেনারেল অফ সিভিল এভিয়েশনের পরিচালনগত ত্রুটির অভিযোগে অপসারণের নির্দেশ। অপসারিত divisional V P crew scheduling D O P S এর চিফ ম্যানেজারকে অপসারণ, অপসারিত ক্রু শিডিউলিং প্ল্যানিং এর আধিকারিক, তাদের থেকে সমস্ত দায়িত্ব সরিয়ে দিতে নির্দেশ। এর আগেই ওই আধিকারিকদের বিরুদ্ধে একাধিক গাফিলতির অভিযোগ এবং এই তিনজনের বিরুদ্ধে বিভাগীয় তদন্ত শুরু করতে নির্দেশ। দশ দিনের মধ্যে তদন্ত রিপোর্ট জমা দিতে নির্দেশ এয়ার ইন্ডিয়াকে নির্দেশ DGCA এর। অপসারিত এয়ার ইন্ডিয়ার তিন আধিকারিক আহমেদাবাদ দুর্ঘটনার জেরে অপসারণের নির্দেশ নির্দেশ ডিরেক্টর জেনারেল অফ সিভিল এভিয়েশনের পরিচালনগত ত্রুটির অভিযোগে অপসারণের নির্দেশ। অপসারিত divisional V P crew scheduling D O P S এর চিফ ম্যানেজারকে অপসারণ এবং অপসারিত ক্রু শিডিউলিং প্ল্যানিং এর আধিকারিক, তাদের থেকে সমস্ত দায়িত্ব সরিয়ে নেওয়ার নির্দেশ। এর আগেও এই আধিকারিকদের বিরুদ্ধে একাধিক গাফিলতির অভিযোগ এবং এই তিনজনের বিরুদ্ধে বিভাগীয় তদন্ত শুরু করতে নির্দেশ। দশ দিনের মধ্যে তদন্ত রিপোর্ট জমা দিতে নির্দেশ এয়ার ইন্ডিয়াকে নির্দেশ DGCA এর। আমাদের সঙ্গে সরাসরি জুড়ে গিয়েছে নিউজ রুম থেকে অ্যাসিস্ট্যান্ট এডিটর ইলমাস সৈয়দ। ইলমাস, কি রয়েছে আপডেট? তিনজন এয়ার ইন্ডিয়ার তিনজন আধিকারিককে রীতিমতো অপসারণ করে দেওয়া হলো, কি রয়েছে আপডেট ইলমাস?
দেখো, এই মুহূর্তে এই সেই চিঠি ডাইরেক্টর জেনারেল সিভিল এভিয়েশন থেকে এই চিঠি দেওয়া হয়েছে। এই চিঠি সরাসরি এয়ার ইন্ডিয়াকে পাঠানো হয়েছে এবং এই চিঠিতে একেবারে স্পষ্ট করে বলা আছে divisional vice president, chief manager D O P S কিংবা ক্রু শিডিউলিং এবং ক্রু শিডিউলিং প্ল্যানিং এর এক আধিকারিক, এই তিনজনকে ইমিডিয়েট তাদের পদ থেকে অপসারণ করতে হবে। একই সঙ্গে এই চিঠিতে এও বলা হয়েছে দশ দিনের মধ্যে কি কি অ্যাকশন টেকেন রিপোর্ট যা হয়েছে সেই রিপোর্ট DGCA কে জানাতে হবে। এবং এর চার নম্বর পয়েন্ট অত্যন্ত গুরুত্বপূর্ণ এয়ার ইন্ডিয়ার জন্য, কারণ সেই চার নম্বর পয়েন্টে বলা হয়েছে যে এরপর যদি crew scheduling, compliance, flight time, licensing কিংবা কোন রকম কমপ্লেন, কোন রকম ত্রুটি এয়ার ইন্ডিয়ার পোস্ট অডিট ইন্সপেকশনে দেখা যায়, তাহলে কিন্তু এয়ার ইন্ডিয়ার বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেবে DGCA এবং সেই কঠোর পদক্ষেপের মধ্যে পেনাল্টি আছে, লাইসেন্স সাসপেন্ড করে দেওয়ার মতো কঠোর পদক্ষেপ নেওয়া যেতে পারে। এমনকি এই অপারেটরের যে পারমিশন, Air India যে ফ্লাইট চালায় সেই ফ্লাইট চালানোর যে অপারেটর পারমিশন, সেই পারমিশন পর্যন্ত কেড়ে নিতে পারে DGCA. একেবারে কড়া চিঠি, আহমেদাবাদ দুর্ঘটনার আবহে এক কড়া চিঠি দিল DGCA এবার এয়ার ইন্ডিয়াকে। তুমি নিশ্চয়ই জানো এয়ার ইন্ডিয়ার একাধিক প্রাক্তন কর্মচারীরা এবং একাধিক যাত্রীরা এয়ার ইন্ডিয়ার বিমানে সমস্যা রয়েছে, এয়ার ইন্ডিয়ার বিমান ঠিক সময় চলে না, এয়ার ইন্ডিয়ার বিমানে ত্রুটি রয়েছে, এমন প্রচুর বক্তব্য সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে মেন স্ট্রিম মিডিয়াতে এই মুহূর্তে রীতিমতো শিরোনামে উঠে এসেছিল। একের পর এক এয়ার ইন্ডিয়ার ফ্লাইট, ইন্টারন্যাশনাল এবং ডোমেস্টিক ফ্লাইট, তাতে সমস্যা ধরা পড়ে। তারপরেই কিন্তু বিশে জুন এই চিঠি DGCA রীতিমতো এয়ার ইন্ডিয়াকে পাঠিয়েছে। সেই চিঠিতে একেবারে তাদের ক্রু প্ল্যানিং ক্রু প্ল্যানিং ডিপার্টমেন্টের তিনজন divisional vice president, chief manager D O P S কিংবা ক্রু শিডিউলিং এবং ক্রু শিডিউলিং প্ল্যানিং এর এক আধিকারিক, তাদের তাদের পদ থেকে ইমিডিয়েট অপসারণের কথা বলা হয়েছে। এবং এই চিঠিতে কড়াভাবে এয়ার ইন্ডিয়াকে বলা হয়েছে, এরপর যদি কোনো ত্রুটি দেখা যায়, DGCA যদি পোস্ট অডিট ইন্সপেকশনে কোন রকম ত্রুটি দেখে, তাহলে কিন্তু পেনাল্টি আরোপ করতে পারে, লাইসেন্স সাসপেন্ড হতে পারে, এমনকি এয়ার ইন্ডিয়ার অপারেশন পারমিশন কিংবা অপারেটর পারমিশন পর্যন্ত কেড়ে নিতে পারে DGCA. বলাই যায় DGCA বিষ বাও জলে। একই সঙ্গে আজকে আরো একটি চিঠি দেওয়া হয়েছে এয়ার ইন্ডিয়াকে, এটা একটা শোকজ নোটিশ। এই চিঠিটি একটি শোকজ নোটিশ। এই শোকজ নোটিশ ষোলো এবং সতেরোই মে দু হাজার পঁচিশ দুটি ফ্লাইট ব্যাঙ্গালোর থেকে লন্ডন যাচ্ছিল, আন্তর্জাতিক ফ্লাইট। সেই ফ্লাইট তার ফ্লাইট টাইম যেটা থাকে দশ ঘন্টা, সেটার বেশি উড়েছিল। ফ্লাইট টাইমের স্টিপুলেটেড ফ্লাইট টাইমের থেকে যদি বেশি কোনো ফ্লাইট ওঠে, তাহলে কিন্তু সেই ফ্লাইট তার জ্বালানি খরচ হয়ে যাওয়ার একটা আশঙ্কা থাকে। এটা DGCA এর রুলস এর ভায়োলেশন। এবং এই ফ্লাইটকে নিয়ে এই ফ্লাইটের এই ফ্লাইটের গতিবিধি নিয়েও কিন্তু।
ইলমাজ, আমরা যোগাযোগ করেছি, আমাদের সঙ্গে রয়েছেন প্রাক্তন পাইলট সুমন্ত্র চৌধুরী। সুমন্ত্র বাবু, আমরা এই এই যে আহমেদাবাদের দুর্ঘটনা দেখেছি এবং তারপর পরই রীতিমতো DGCA এর তরফ থেকে একেবারে কড়া চিঠি, কড়া বার্তা, অপসারিত এয়ার ইন্ডিয়ার তিন আধিকারিক, কি বলবেন?
এ অনেক আগেই হওয়া উচিত ছিল। ইনফ্যাক্ট আমি বুঝি না টাটারা কি করে দুটো এক্সপার্টকে রেখে দিয়েছে। একটা হচ্ছে chief executive mister Campbell Wilson, আরেকজন হচ্ছে এয়ার সেফটির একজন আছে এক্সপার্ট বিদেশি। এরা কেন এদেরকে এখনো পর্যন্ত রাখা হয়েছে? এদেরকে স্যাক করেছে কিনা জানি না, বা সাসপেনশন করেছে কিনা জানি না, but they should have been the first ones to have been sacked or or suspended. আমি জানি না কাকে কে মানে সাসপেন্ড করেছে বা কাকে অপসারিত করেছে, কিন্তু এটা অনেক আগেই হওয়া উচিত ছিল, এই এই ঘটনার অনেক আগে। এটা এই টাটার তো আজকে যে অবস্থা এসে দাঁড়িয়েছে সেটা তো ওভারনাইট হয়নি, এই অনেকদিন ধরে, তিন বছর ধরে এটা চলছে এবং এটা খুব মানে মানে বেটার লেট দেন নেভার একটা কথা আছে না, হ্যাঁ, তো এই একটা এখানে ঠিক হয়েছে এবং আরো অপসারিত হওয়া উচিত।
একেবারে সুমন্ত একেবারে সুমন্ত্র বাবু, তারপরেই আমরা কিন্তু ইদানিং দেখেছি বেশ কয়েকদিন একাধিক বিমান রীতিমতো বাতিল করা হয়েছে এয়ার ইন্ডিয়ার এবং যান্ত্রিক গোলযোগ এবং রক্ষণাবেক্ষণের কারণ দেখিয়ে। তো সেক্ষেত্রে এই যে বিমানগুলির রক্ষণাবেক্ষণ, সেই রক্ষণাবেক্ষণ নিয়ে তো রীতিমতো প্রশ্ন উঠছে যাত্রী সুরক্ষা নিয়ে। সুমন্ত্র বাবু,
রক্ষণাবেক্ষণের জন্য তো মানে আমি সেটা বুঝলাম, সে যে রক্ষণাবেক্ষণের ইনচার্জ তাকে অপসারিত করা উচিত, এয়ার সেফটি যে আছে তাকে অপসারিত করা উচিত এবং চিফ এক্সিকিউটিভ করা উচিত। আমি জানি না কাকে করেছে, আপনারা সেটা যদি আমাকে জানান তো ভালো হয়।
একেবারে একেবারে ডিভিশনাল ভিপি এবং ক্রু শিডিউলিং এর ডিওপিএস এর চিফ ম্যানেজার এবং অপসারিত হয়েছেন ক্রু শিডিউলিং প্ল্যানিং এর আধিকারিক, এই তিনজনকে আপাতত আমাদের কাছে যা আপডেট রয়েছে তাদেরকে অপসারিত করা হয়েছে। সুমন্ত্র বাবু,
ম্যানেজার ফ্যানেজার এরা কিছু নয়, এরা অ্যাবসলিউটলি মানে এগুলো আননেসেসারি। যাদের করা উচিত হচ্ছে chief executive, safety chief chief এবং ইঞ্জিনিয়ারিং এর চিফ, এই তিনজনকে স্যাক করা উচিত, এটা আমার মতে।
সুমন্ত্র বাবু, তাছাড়া আমরা একটা জিনিস দেখেছি
এই crew crew scheduling has no bearing on crew scheduling has no bearing on this on this accident.
সুমন্ত্রবাবু, আমরা আরো একটা জিনিস দেখেছি ইদানিং এই যে আহমেদাবাদ দুর্ঘটনা হলো, তারপর একাধিক ফ্লাইট কিন্তু রীতিমতো টেক অফের পরে কিছু কিছু ফ্লাইটের যান্ত্রিক ত্রুটি ধরা পড়েছে, আবারও তারা রানওয়েতে ফিরে এসেছে এবং আবারও দেখা যাচ্ছে কোনো ফ্লাইট টেক অফ করার আগের মুহূর্তে ঠিক যান্ত্রিক ত্রুটি ধরা পড়েছে। এবং এই যে প্রত্যেকটি ফ্লাইট তো রীতিমতো টেক অফের আগে সেখানে ইঞ্জিনিয়াররা চেক করেন, সেফটি মেজার্স সব ঠিকঠাক রয়েছে কিনা সেগুলো চেকিং করা হয়। তো সেক্ষেত্রে এত গাফিলতি থাকছে কেন, কোথায় রয়েছে গাফিলতি?
গাফিলতির থেকে বড় কথা হচ্ছে যে এদের সাপ্লাই চেইনটা, স্পেয়ার পার্টস এর সাপ্লাই চেইনটা কিরকম জানি না, সেটা এনশিওর করেছে কিনা জানি না। এরা এয়ারক্রাফট চালিয়ে গেছে স্ন্যাক্স নিয়ে, which is not, সেগুলো এখন সারফেস হচ্ছে। কোনো ক্রু চান্স দিতে চাইছে না, তারা হয়তো আগে কোনো কিছু লিখতো না, ইগনোর করে দিত, এখন সবাই লিখে দিচ্ছে, লিখে দেওয়ার সঙ্গে সঙ্গে এয়ারক্রাফট গ্রাউন্ড হয়ে যাচ্ছে। সুতরাং এগুলো তো এখন হবেই এবং এর অনেক ত্রুটি নিয়ে এই এয়ারলাইন চলছিল এবং এটা স্বাভাবিক, এখন এগুলো সব বেরোচ্ছে। কিন্তু কারা কাদের যাদের করেছে তারা তো খুবই আহ নিচু তলার ব্যক্তি, তাদেরকে না করে chief executive, chief air safety এবং চিফ অফ ইঞ্জিনিয়ারিং কে স্যাক করা উচিত, এটা আমার মত।
একেবারে ধন্যবাদ সুমন্ত্রবাবু।
আমি আবারও যাব, আমাদের সঙ্গে রয়েছেন অ্যাসিস্ট্যান্ট এডিটর ইলমাস সৈয়দ। ইলমাস, যেমনটা জানাচ্ছিলে।
দেখো, এই মুহূর্তে এই তিনজন যাকে স্যাক করা হয়েছে, স্যাক বলবো না, অপসারণ করা হয়েছে, পদ থেকে অপসারণ করা হয়েছে, তাদেরকে একেবারে অন্য কোনো রোলে রিঅ্যাসাইন করার কথা বলা হয়েছে, কিন্তু সেটাও কারেক্টিভ রিফর্মস নেওয়ার পর। এরপর এয়ার ইন্ডিয়ার পক্ষ থেকে একটি রেসপন্স দেওয়া হয়েছে। Air India বলেছে DGCA এর তরফ থেকে যে যে ম্যান্ডেট দেওয়া হয়েছে সেই সমস্ত ম্যান্ডেট ইতিমধ্যেই ইমপ্লিমেন্ট করে দিয়েছে এবং প্যাসেঞ্জার সেফটির ওপর তারা চিরকাল কমিটেড এবং এখনো কমিটেড এবং আগামী দিনে যাতে এরকম ভুল না হয় সেদিকেও রাখবে। এর মধ্যেই শুভেন্দু একটা বড় ইনস্টেন্স হচ্ছে যে ক্রু, এই এই ডিপার্টমেন্ট কি করে, ডিওপিএস ক্রু শিডিউলিং, এরা কি করে, কি কি বলা হয়েছে এদের বিরুদ্ধে অভিযোগ, unauthorised and non compliant crew pairing, অর্থাৎ যে ক্রু পেয়ারিং, একজন পাইলট থাকে, একজন ফার্স্ট অফিসার থাকে, সেই পাইলট ফার্স্ট অফিসার এবং বিমানে অন্য যে ক্রু থাকবে, টেকনিক্যাল ক্রু থাকবে, তাদেরকে আনঅথরাইজড, কোন রকম বৈধ কাগজপত্র ছাড়াই পেয়ারিং করা হয়। দ্বিতীয়, violation of mandatory licensing and recency norm. Recency মানে হচ্ছে নব্বই দিনের মধ্যে পাইলটকে অ্যাটলিস্ট একটা ফ্লাইট করতেই হবে, একটা ফ্লাইট অপারেট করতেই হবে, এটাকে রিসেন্সি বলে। এমন অনেক পাইলট যারা নব্বই দিন ইনঅ্যাক্টিভ, তাদেরকে ফ্লাইটের দায়িত্ব দেওয়া হয়েছে, যেটা DGCA এর নর্মস কিংবা রুলস এর পরিপন্থী। তাই জন্য সেই violation of mandatory licensing and recency নর্মসকেও highlight করা হয়েছে। এবং তিন, systematic failure in scheduling protocol and oversight, অর্থাৎ যে প্রোটোকল মেনে একটি ফ্লাইট অপারেট করা হয় সেই প্রোটোকল মেনে ফ্লাইট অপারেট করা হয়নি। এই তিনটেই অত্যন্ত গুরুতর অভিযোগ এবং এই তিনটেই একেবারে যাত্রী নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলে দেয়। যদি আনঅথরাইজড কাউকে শিডিউলিং করা হয় কিংবা যার রিসেন্সি নেই, যার লাইসেন্সে প্রবলেম আছে, সেই রকম পাইলটকে শিডিউল করা হয়, সেই এয়ারক্রাফটের নিরাপত্তা নিয়ে প্রশ্ন ওঠে। আহমেদাবাদ দুর্ঘটনার পরেও একাধিক এয়ার ইন্ডিয়ার বিমানে আমরা ত্রুটি দেখেছি। অনেক এয়ার ইন্ডিয়ার বিমান রানওয়েতে দুবার, পরপর দুবার অ্যাটেম্প্ট নেওয়ার পরেও উঠতে পারেনি। তারপর এই DGCA এর এই অর্ডার, এটা অর্ডার, এটা কোনো চিঠি নয়, এটা একটা অর্ডার। এই DGCA এর এই নির্দেশ, এই অর্ডার অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং একই সঙ্গে এই যে দ্বিতীয় শোকজ নোটিশ দেওয়া হয়েছে ষোলোই এবং সতেরোই মে, যেখানে ফ্লাইট টাইম দশ ঘন্টার ফ্লাইট টাইম ব্যাঙ্গালোর টু লন্ডনের ফ্লাইট এয়ার ইন্ডিয়ার, সেই দশ ঘন্টার স্টিপুলেটেড ফ্লাইট টাইমকে ওভারশুট করে আরো বেশি সময় নিয়ে ল্যান্ডিং করেছে, তাতেও কিন্তু যাত্রী সুরক্ষা কিংবা নিরাপত্তা নিয়ে প্রশ্ন ওঠে। কারণ যখন এইরকম ঘটনা ঘটে তখন একটা ফ্লাইট যদি তার নির্ধারিত সময়ের বেশি সময় আকাশে থাকে, তার জ্বালানি খরচ হয়, সেই সময় কিন্তু যদি জ্বালানি তলানিতে ঠেকে তাহলে সমস্যা দেখা যেতে পারে। সেই সমস্ত কিছু মাথায় রেখে এই মুহূর্তে কিন্তু Air India রীতিমতো বিষবাও জলে। এক হচ্ছে এই শোকজ নোটিশ এবং দ্বিতীয় এই DGCA এর অর্ডার, এই দুটো অর্ডার মিলিয়ে কিন্তু এই মুহূর্তে Air India রীতিমতো বিষবাও জলে। শুভেন্দু।
একেবারে ধন্যবাদ ইলমাস।
যেমনটা জানাচ্ছিলাম আমাদের অ্যাসিস্ট্যান্ট এডিটর যেমনটা জানাচ্ছিলেন, অর্থাৎ পরিচালনগত ত্রুটির অভিযোগে অপসারণের নির্দেশ এয়ার ইন্ডিয়ার তিন আধিকারিকের অপসারণের নির্দেশ দেওয়া হয়েছে DGCA এর তরফ থেকে, পাশাপাশি তাদের বিরুদ্ধে বিভাগীয় তদন্তের নির্দেশ দেওয়া হয়েছে।